সুন্দর গরু উঠেছে রানীগঞ্জ গরুর বাজারে। এগুলা খামার উপযোগী ষাঁড় গরু। ভাই, ভালো আছেন নি? আজকে কতটা গরু আনছেন?
15টা আছে ভাই।
15টা আছেন। আচ্ছা, এই আমাদের দর্শকদেরকে এগুলার দাম একটু জানান তো, আপনার বিক্রির দাম, চাওয়া দাম।
আনে করে 65 করে দাম।
হ্যাঁ?
15টাও 65 করে নিলে।
15টা 65 করে?
হ্যাঁ।
এই সবগুলা?
হ্যাঁ, 15টা নিলে 65 করে।
15টা গরু নিলে 65,000 করে রাখবেন। ভাইয়ের নাম্বার আমি দিয়ে দিব, আপনারা আমার সঙ্গে থাকুন। 65, 65, 65, 65, 65, 65, 65, এই সবগুলা 65। এখানে 15টা গরু আছে, 15টা নি ভাই? 65, 65, 65। এই গরুর মালিকের নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন। ভাই, আপনার নাম্বারটা বলেন।
017।
বলেন।
01753284714।
আবার বলেন।
01753284714।
এই নাম্বারে যোগাযোগ করলে এইগুলা 15টা গরু 65 করে নিতে পারবেন। আমি গরুগুলা সামন দেখাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন। খামার উপযোগী ষাঁড় গরু, যারা আগামী কুরবানি ঈদকে টার্গেট করে গরু লালন পালন করবেন, তাদের জন্য এই সুন্দর সুন্দর ষাঁড় গরুগুলা পারফেক্ট। দেশির মধ্যে দেশি ষাঁড় গরুগুলার চাহিদা অনেক বেশি থাকে আমাদের দেশে। তো আপনারা যারা এই গরুগুলা ক্রয় করবেন, আপনারা এই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়ের নাম্বার দিয়ে দিছি। এই গরুগুলা সামন আমি দেখাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন। এই সবগুলা নিলে 65 করে দিয়ে দিবেন, 15টা গরু 65, 65, 65, 65, 65, 65। সবগুলা নিলে 65,000 করে দিয়ে দিবেন। গরুর মালিক আমাকে বলছেন এবং ওনার নাম্বার দিয়ে দিয়েছেন। এই যে দেখুন, এটি হচ্ছে রানীগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।